দিলাম, ওয়াদা দিলাম, আমার আগে পৃথিবী থেকে যদি তুমি বিদায় হয়ে যাও, আমি তোমার তিনটা দাবি পূরণ করব ইনশাআল্লাহ। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন ওয়াদা দিলেন। খাদিজাতুল কুবরা যখন পৃথিবী থেকে বিদায় হয়ে যায় গো, এর আগেই আল্লাহর রাসূল জিজ্ঞেস করলেন, এই তিনটা দাবি তুমি যে আমার কাছে আবদার করেছো পূরণ করলে তোমার লাভ কি? সুবহানাল্লাহ। এই তিনটা জিনিস যদি আমি পূরণ করে দিই তোমার লাভটা কি, ফায়দাটা কি? খাদিজাতুল কুবরা ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এক নাম্বার আপনার পরনের একটা জামা যদি আমার শরীরে থাকে, আমার বডিতে যদি থাকে, ওগো নবীজি, আমার বিশ্বাস ফেরেশতারা অন্তত পক্ষে আপনার জামার খাতিরে আমার উপরে, আমার সঙ্গে কোনো প্রকার বেয়াদবি করবে না। রাসূলুল্লাহর জামা মুবারকের বরকত আছে না নাই? আছে। দুই নাম্বার, আপনাকে বললাম কবরে নামার জন্য। ওগো নবীজি, আপনি নিজে যদি আমাকে কবরের মধ্যে কবরস্থ করেন, কবরে যদি আপনি একটু নামেন, যেই কবরে আপনি নামবেন এই কবরে যদি আমাকে রাখা হয়, কবরের মাটি অন্তত পক্ষে আমার সঙ্গে বেয়াদবি করবে, বেয়াদবি করবে না। তিন নাম্বার, আপনি যখন দাঁড়ায় থাকবেন, ইয়া রাসূলুল্লাহ, জবাবটা অন্তত পক্ষে আমার দেওয়াটা সহজ সহজ হয়ে যাবে। এই জন্য আমি আপনার কাছে তিনটা দাবি করলাম। আল্লাহ রসুল তিনটা দাবি পূরণ করলেন। দুইটা দাবি পূরণ করা শেষ, কবরস্থ করে যখন চলে যাবে ফেরেশতারা, ওই আল্লাহ রসুলের সাহাবায়ে কেরাম এরা দাঁড়ায় রয়েছেন, এরা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি যাবেন না? আল্লাহ রসুল বলেন, আমি আমার খাদিজারে তো কথা দিছিলাম। সুবহানাল্লাহটা জুড়ে বলেন, কথা দিছিলাম, এই জন্য দাঁড়ায় থাকা লাগবে। সওয়াল জবাবটা যতক্ষণ শেষ না হবে। আল্লাহর রসুলকে তখন জিবরাইল এসে জানায় দিলেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিছেন, আপনার খাদিজার প্রশ্নের জবাব আল্লাহ স্বয়ং নিজে দিয়ে দিছেন। দাম বাড়ছে না কমছে? কিন্তু দুনিয়াতে আপনি আল্লাহ আল্লাহর রসুলের ভালোবাসার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? আমার মুসলমান লক্ষ্য করেন, একটু অন্তরের কান লাগান। আর যদি আপনি দুনিয়ার ভিতরে আল্লাহ এবং আল্লাহর রসুলকে মানেন না, কবরের ভিতরে শান্তি অশান্তি আছে না নাই? খালি অশান্তি আর অশান্তি, এমন অশান্তি। আল্লাহ রসুলের হাদিস শরীফের মধ্যে ফরমান, অর্থাৎ মানুষ যখন কবরে তাকে কবরস্থ করা হবে, আর যদি সে আল্লাহ এবং আল্লাহ রসুল মানে না, অর্থাৎ দুনিয়াতে যদি ইসলাম মানে না, তাহলে তার কবরটাকে এইভাবে চাপ দেওয়া হবে, দিলে দুই ধারের যে পাঁজরের হাড় আছে, পাঁজরের হাড়, এই পাঁজরের হাড় আল্লাহ রসুল এইভাবে দেখাইলেন, এইভাবে একটা পাঁজরের হাড় আরেকটা মানে পাঁজরের হাড়ের ভিতরে এইভাবে ঢুকে যাবে। এই যে হাত যেভাবে গিয়ে ঢুকে যায় এইভাবে ঢুকে যাবে, কবরটা এইভাবে চাপ দিতে থাকবে। খালি কবর চাপ দিবে এইরকম না, কবর তো এখন মাটি তো এখন কিছু বলে না, কিন্তু মরার পরে ঠিক ওই মনে করেন আল্লাহর হুকুমে এই জমিন তখন সব কিছু বর্ণনা দিবে। এই দুনিয়াতে আপনি আমি কি করতেছি না করতেছি সব বর্ণনা সেদিন জমিন দিবে, আল্লাহ হুকুম দিবেন। ও আমার বাবারা, আল্লাহ যেদিন হুকুম দিবেন সেদিন কথা বলবে। এখন হয়তো জমিনে কিছু বলে না, কেন বলে না? আল্লাহ নিষেধ করে দিয়েছেন, জমিন রে তুই কিন্তু কোনো কথা বলিস এখন এনে বলে না, কিন্তু বলবে। আল্লাহ যেদিন হুকুম দিবে, আল্লাহ বলছেন ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, ওই দিন বলবে জমিন, যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিবে জমিন সেদিন মুহাদ্দিস হয়ে যাবে আর বর্ণনা এমন ভাবে দিবেন কে কি করছি, আমি আপনি যা করছি, জমিনের কোন জায়গায় দাঁড়ায় কি করছি না করছি সব বর্ণনা দিবে। আপনার আমার জবান খান সেদিন বন্ধ থাকবে। ও আমার বাবারা, বন্ধুরা আমার, আল্লাহর কাছে বাঁচার আর দ্বিতীয় কোনো রাস্তা নাই। রাস্তা একটাই, আল্লাহকে মেনে নেওয়া, আল্লাহর রসুলকে মেনে নেওয়া। কথা বলেন ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? এইভাবে মানার দরকার আছে না নাই? মানলেই তো। কিন্তু আমরা কি করি? কবর পর্যন্ত চলে যাই দুনিয়ার এই সম্পদের নেশায়, দুনিয়ার এই সম্পদের নেশায় থাকতে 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 কবর পর্যন্ত চলে যায়, কিন্তু এরপরও আমাদের হুঁশ আসে না, আমরা বেহুশের মতোই চলতেছি। কথা বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ বলছেন এক সূরার ভিতরে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। মানুষ এমন, এরা কবর পর্যন্ত চলে যায় দুনিয়া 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 করতে করতে। কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়ার এত পাগল, এত পাগল, দুনিয়া দুনিয়া করতে করতে কবর পর্যন্ত চলে যায়। আর এই কবর পর্যন্ত যদি কেউ চলে যায়, দুনিয়া দুনিয়া করতে করতে কবরে চলে গেলে কবরের ভিতরে জবাব দেওয়া সম্ভব হবে? কিন্তু কবরের চিন্তায় অনেক নবীর সাহাবায়ে কেরাম দুনিয়ার অন্যায় অপরাধ এগুলা করে নাই। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। করে নাই। কি জবাব দিব কবরের ভিতরে? আর শাস্তিটা কি কম হবে? বিশাল বড় বড় বিচ্ছু এই কবরে দেওয়া হবে, বিশাল বড় বড় সাপ দেওয়া হবে। ও আমার বাবারা, বন্ধুরা আমার, ছোট্ট একটি আমি একটা হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহর রসুল রহমতের নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যাচ্ছিলেন, একটা কবরের পাশ দিয়ে যাওয়ার পথেই আল্লাহ রসুল হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহটা জোরে বলেন।
দাঁড়ায় গেলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, দাঁড়ালেন কেন? আল্লাহ রসুল বললেন, কেউ আমাকে একটা খেজুরের বাকল দাও অথবা খেজুরের একটা ডাল দাও, কাঁচা ডাল। এই খেজুর গাছের একটা ঢাল এনে দিলেন। আল্লাহ রসুল রহমতের নবী ওনার নুরানি হাত মুবারক দ্বারা গেড়ে দিলেন, এই কবরের পাশে গেড়ে দিলেন, কবরের পাশে গেড়ে দিলেন। আরেকটু সামনে গেলেন, আরেকটু সামনে যাওয়ার পরে আরেকটা কবরের পাশে গিয়ে দাঁড়ালেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। জিজ্ঞেস করলেন, আমাকে আরেকটা খেজুরের ডাল দাও। খেজুরের ডাল দিলেন, এটা আবার গেড়ে দিছেন। গেড়ে দেওয়ার পরে সাহাবায়ে কেরাম মনে মনে চিন্তা করতেছে, বুঝলাম না, আল্লাহ রসুল দুইটা কবরের পাশে দুইটা খেজুরের ডাল গেড়ে দিছেন, কিন্তু কারণটা কি, রহস্যটা কি, এটা তো আমরা জানি না। মনে মনে চিন্তা করতেছেন। আল্লাহ রসুল রহমতের নবী এমনি আল্লাহ রসুল বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমাদের মনের ভিতরেই জল্পনা কল্পনা, শোনো, এই দুইজন মানুষের দুইটা কবরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি দিতেছেন। আমি রহমতের নবী এই ডাল গেড়ে দেওয়ার অর্থ হলো ডালগুলা যতদিন জিন্দা থাকবে ততদিন তাদের কবরে আযাব হবে। সুবহানাল্লাহ জোরে কন। কিন্তু কেন শাস্তি হচ্ছে এটা জানার দরকার আছে না নাই? কেন শাস্তি হইতেছে? দুইটা কারণে শাস্তি হইতেছে। একটা কারণ হলো, একটা লোক প্রস্রাব করতো, কোনো আড়ালে যাইতো না, প্রস্রাব করতো, বুঝাইতে পারছি না? আমরা এলাকাতে এরকম মানুষ আসেনি, দেখবেন রাস্তাঘাটে গিয়ে দাঁড়ায় ওই সেনখান খুললা মেশিন ছাইরা দেয়। তো কিছু কিছু লোক আছে তো জিজ্ঞেস করে, ময় মুরব্বী দেখলে জিজ্ঞেস করে, এই বেটা একটু আড়ালে যাস না কে রে, আমি কি বেটি নি? আমি কি বেটি নি? বেড়া মানুষ, বেড়া মানুষ দেখে হ্যাঁ যেমনি বলছে এমনি প্রস্রাব করতো। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। এরকম আছে না নাই? আপনি যদি সেম খুললা যদি রাস্তার মধ্যে এরকম দাঁড়ায় যান, আপনি পুরুষ মানুষ দেখে আপনি যদি এইভাবে দাঁড়ায় যান, বলুন দেখি, এই একটি কারণে, অর্থাৎ প্রস্রাব করতো, প্রস্রাব করার সময় আড়াল হইতো না, জনসম্মুখে এইভাবে দাঁড়ায় যেত। কেউ বলছেন যে আল্লাহ রসুল বলছেন যে, কেউ বলছেন উনি আড়াল হইতো না, না এরকম না, অর্থাৎ প্রস্রাবের ফুটার থেকে, মানে প্রস্রাব থেকে বাঁচতো না, নিজেরে বাঁচাইতো না। দুই কারণ, এক কারণ। এখন এই প্রস্রাব রাস্তাঘাটে করুন না, ফুলা ফাইন, যুবক ফুলা ফাইন আসেনি? জুড়ে বলেন আসেনি? গেল এক, দুই। কিছু মুরব্বী মানুষ এমন আছে, আমি নিজের চোখে দেখছি, আমি না দেখে কথা বলি না, এমন কিছু মুরব্বী আমি দেখছি প্রস্রাব কানাত গিয়ে বসে দুই হাঁটু উদাম করে বসে যায়, আছে না? নামাজও পড়ে কিন্তু হাঁটু দুইটা উদাম। অথচ প্রস্রাবখানাতে বসার সময় আপনার হাঁটু উদাম থাকবে না, বরঞ্চ হাঁটুর মধ্যে আপনার পোশাক থাকবে।
কিন্তু এই হাঁটুর দাম কইরা গিয়ে বসে জায়গা এরকম আসেনি? এক বেচারা ওই নদীর কিনারা গিয়ে পায়খানা করতেছে। তো পায়খানা করার সময় লঙ্গিটারে ঠিকঠাক মতো এমনি বাইন্দা লইছে। তো বাইন্দা বেড়া মাথা নিচের দিক দিয়ে বই রইছে। তার এক লোকে রাস্তাটা যাইতেছে আর কইতাছে, এই বেড়া এমনি বইছস করে, একটু একটু আড়ালে যায় বইতালি না? আমি মাথা নিচের দিক দিয়ে রাখছি যাতে আমি না দেখি, আমি যখন কেউ দিই না কেউ তো আমার দেখে না। কি দেখে না? কথা কয় দেখেনি? তা আপনি আড়াল হওয়ার অর্থ তো এরকম না যে আপনি না দেখলে আপনার কেউ দেখে না। এটাও কাকের মতো আর কি। এখন মোটামুটি মানুষের সাবান টাবান কাকে নেয় না, কিন্তু অতীতকালের এই সাবানগুলো কাকে নিত, কাকে নিয়ে যেত না। মুরব্বী যারা আছেন ওনারা বলতে পারবেন, নদীর কিনারা গোসল করার সময় সাবান রাখলে সাবান অনেক সময় কাকে নিত, সিলে নিত। কথা কন না ঠিক না বেঠিক? তো কাকে নিয়ে গেলে ওই কাকে যদি নিয়ে যেত, কাকে নিয়ে ও রাইখা সেরে কাকে চোখ বন্ধ করতো আর কইতো আমি যখন কেউ দেখি না আমারও কেউ দেখে এরকম না। একজন মানুষের শাস্তি হচ্ছে প্রস্রাব আড়ালে না যায় করার কারণে। তাহলে আমরা প্রস্রাবে বসলে আড়াল হওয়ার দরকার আছে না নাই? জুড়ে বলেন আছে না নাই? আহারে, আল্লাহ রসুলের সুন্নাত মানলে যে কি শান্তি, কি যে শান্তি! কবরে, হাসরে, মিজানে, ফুলসিরাতে সব জায়গায় শান্তি আছে, শান্তি দিবেন আল্লাহ। আর যদি আপনি মানেন না, এই কবরে, হাসরে, মিজানে, ফুলসিরাতে সব জায়গায় অশান্তি আছে না নাই? জুড়ে বলা লাগবে, আছে না নাই? এই অশান্তির কথাগুলো তো বলা হয়েছে। হে বাবারা, বন্ধুরা, অন্তরের কান লাগান, একটু মহব্বতের নজর লাগান। দ্বিতীয় কবরটার মধ্যে যে আল্লাহর রাসূল রাহমাতুল লিল আলামিন দয়ার নবী যে খেজুরের ডাল লাগাইলেন, আল্লাহর নবী বলেন ওই কবরটার মধ্যে যে লোকটা ঘুমাই রয়েছেন, এই লোকটা ব্যবসার মধ্যে দুই নাম্বারই করতো। ব্যবসার মধ্যে দুই নাম্বার, এটা কেমন জানেন? চাউল বিক্রি করলে চাউলের সাথে ফাত্তর মিশাইতো। আসেনিও আপনার এলাকা ফাত্তর মিশাই না আসেনি? বালা চাউলের সাথে মন্দ চাইলেন না মিলায় এটা মিক্সার করে, মিক্সার করে নিয়ে বাজারে কয় যায়, এই যে দেখেন এক নাম্বার চালটা উপরে রাখে, রাখে কয় এক নাম্বার চাল। এরকম আসেনি? না থাকলে আলহামদুলিল্লাহ এটা ভালো একটা এলাকা। আর যদি থাকে, যাদের মধ্যে এই চরিত্র আছে এরা পরিবর্তন হওয়ার দরকার। কথা বলে খালি এরকম না, আবার দেখবেন এই যে জমি জমা করে না, অনেক সময় এক বেচারা সারের পানিটা খালি দিয়ে আইছে, আরেক বেচারা একটা ফাজুন একটা হাত লইয়া, আপনারা ফাজুন করনি, ফাজুন একটা হাত লইয়া সুন্দর করে হাঁটতে গেছে। হাঁটতে যায় যারা গেছে কোন সময়, ওই যে ঠিক ঠিক ঠিকঠাক মতো কুয়াশাটা আছে, মানুষজন দেখা যায় না, এমন টাইম আস্তে আস্তে করে গেছে, গিয়া দেখছে রে সারের পানিটা দিছি রে, আরে বেটার এটার মধ্যে পানিটা খালি পানিটা দিছি কিন্তু সার নাই। তো বেচারা চিন্তা করতেছে কেমনে কি করুক, আস্তে আস্তে করে দেখে কেউ দেখে কিনা। আচ্ছা আপনারা আমার জবাব দেন তো, পৃথিবীর কেউ দেখুক আর না দেখুক, আমার আল্লাহ দেখেনি? আল্লাহর ভয় থাকলে এই লোকটা এই চুরিটা করতে পারবো?
আস্তে করে ফাজনটা ঢুকাই দিছে, লাইলের এই সাইড থেকে এই সাইডে ঢুকাই দিছে। ঢুকাই দিয়ে এখন আস্তে আস্তে তো পানি আইতাছে, পানি আইতাছে, পানি আইতাছে, সারের পানি আইতাছে নি। আর যে বেড়া মালিক এবার আস্তে ধীরে করে দুপুরের দিকে খেত গেছে, খেতটা দেখে আইতো লাইন মাইল গুলা ঠিকঠাক মতো আসে কিনা। এখন বেচারা গিয়া দেখে কিরে সর্বনাশ রে, পানি দিয়ে যাইতে যাইতে অনেক পানি গেছে, ঘটনা কি? এবারে খুঁজে, এবারে গিয়ে পাইছে, জিগে কেউ ভাই সাহেব তোমার এটা যে সারে পানি এই পড়লো, ক মনো কাকড়া টাকরা মনো গাই মাই ছিদ্র মিদ্র মনো করে লাইছে, কাকড়া কাকড়ার দোষ দিছে, ফাজুন্দা গুতা দিছে যে লাইলার দোষ নাই। কথা কয় এরকম আসেনি? এই লোকটার ভিতরে যদি কবরের চিন্তা থাকে, এই লোকটা এই চুরি করবে, চুরি করে। এরপরে দেখবেন বিভিন্ন ব্যবসায়িক আছে, ব্যবসা করে, বাবারে বাবা এই বেচারা ক আপনার লগে মিথ্যা কথা কইতাম না, আপনার লগে মিথ্যা কথা কইতাম না, মানি লই বেটা মিথ্যা কথা কয়। কথা কয় না, জুড়ে কর না, তা আপনার মনে খারাপ লাগতেছে। এরকম আসেনি? আমার মুসলমান লক্ষ্য করেন, অন্তরের কান লাগান। কবরের চিন্তা যদি থাকে, কবরের ভয় যদি থাকে, এই লোকটা জিন্দেগি তো মিথ্যা কথা বলবে বলবে না তো। কিন্তু যদি কবরের ভয় না থাকে, এই লোক যেমনে মনে তেমনি চলতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে এই কবরের ভয় থাকার দরকার আছে না নাই? কবরে তো জবাব দেওয়া লাগবে। আপনাকে যখন জিজ্ঞেস করা হবে, পুরুষ মানুষ হলে মান রব্বুকা, তোমার রবকে? ও আমার মুসলমান, রবকে চিনার জন্য, এই দুনিয়ার ভিতরে আল্লাহকে চিনার জন্য আল্লাহর হুকুম মানার দরকার আছে না নাই? আল্লাহর হুকুম মানলে রব চিনবেন। সেদিন আপনি আরবি জানা লাগবে না, আরবি না জানলেও কবরের ভিতরে আপনারে যদি প্রশ্ন করা হয় মান রব্বুকা, ওই মুহূর্তে ওই সময়কালে আপনার জবাব শিখা লাগবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে এই অথরিটি দিবেন, এই শক্তি দিবেন, তখন আপনার পক্ষ থেকে এমনি কথাগুলো বের হয়ে যাবে, রব্বি আল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মনে করেন আপনাদের মাধবপুর এলাকা কেউ সৌদি আরব গেছে, তো সৌদি আরব যাওয়ার আগে বেচারা জিন্দিগি তো মক্তব গেছে না, এরকম আছে না অনেকে? মক্তবই গেছে না, আলিফ বাউই পারে না। যে বেচারা আলিফ বা পারে না, এই বেচারা আরবি কইতে পারবো? আলিফ বাউই পারে না, আরবি বলবো কিভাবে? কিন্তু সৌদি আরব যাওয়ার পরে আপনারা দেখেন, সৌদি আরব যাওয়ার পরে সৌদিয়ান ভাষা শিখার দরকার আছে না নাই? আরবীয় ভাষা শিখার দরকার আছে। তখন আরবি ভাষা বেচারা বিপদ হইলেও শিখে। তো শিখার পরে এখন দেখবেন দেশে যখন আসে, দেশের কারোর সাথে যদি সৌদিয়ান কোন লোকের সাথে সাক্ষাৎ হয়, এরা এরা দেখবেন আঞ্চলিক সৌদি ভাষা দিয়ে আলাপ করতে পারে কি পারে না?
এখন ওই যে সৌদি আরব বেচারা ঠেকে গিয়ে শিখে, ছোটবেলা শিখছে না, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিনকে যদি কেউ মানে, রসুল যদি কেউ মানে, এই মানার কারণে কবরে যাওয়ার পরে তাকে যদি প্রশ্ন করে, এই প্রশ্ন করলে জবাবটা সে সহজেই দিতে পারে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান অন্তরের কান লাগান। রাবিয়া বসরি একজন মহিলা মানুষ, রাবিয়া বসরি উনি যখন কবরে গেলেন, ওনাকে যখন কবরে রাখা হলো, ওনারে জিজ্ঞেস করলেন, মান রব্বি কি, তোমার রবকে? রাবিয়া বসরি কয়, আমার জিজ্ঞাসা আমার রবকে। সুবহানাল্লাহ জোরে কইতেন না। এত তাড়াতাড়ি কি আমি আমার রবের বললে লাইছি? এত তাড়াতাড়ি বললে লাইছি? ফেরেশতারা আল্লাহ রে আল্লাহ বলে কি এত তাড়াতাড়ি বলে আপনারা বলছে না কেন? এই রাবিয়া বসরির জিন্দিগিটা, দুনিয়ার জিন্দিগিটা ছিল আল্লাহ এবং আল্লাহর রসুলের রঙে রঙে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ এবং আল্লাহর রসুলের রঙে আমাদের জীবন রঙিন করার দরকার আছে না নাই? আরো জোরে বলা লাগবে, দরকার আছে না নাই? আমার মুসলমান অন্তরের কান লাগান। এই কবরের ভিতরে সুখ আর শান্তি যদি পেতে চান, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন দয়ার নবী একটা হাদিসে বলেছেন, আমার বাবারা বন্ধুরা, নেককার কোন স্বামী যদি নেককার স্ত্রীর জন্য দোয়া করে, এই দোয়াটা আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করেন। ওই নেককার একজন স্ত্রী যদি স্বামীর আগে যদি পৃথিবী থেকে বিদায় হয়ে যায়, আর স্বামী যদি গো আল্লাহর কাছে দোয়া করে বলেন, আল্লাহ আমি আমার স্ত্রীর উপরে আমি নারাজ না, রাজি আছি, আমি যেহেতু রাজি আছি, ও আল্লাহ আপনিও আমার স্ত্রীর উপরে রাজি হয়ে যান। এই দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহর রসুল বলেন, ওই নারীটার কবরটাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতের টুকরা বানায় দেয়। নেককার স্বামী, নেককার স্ত্রী। আবার যদি নেককার স্বামী যদি পৃথিবীর থেকে বিদায় হয়ে যায়, বিদায় হয়ে গেলে যদি বিদায় হয়ে যায়, ও আমার বাবারা বন্ধুরা, নেককার স্ত্রীও যদি এই দোয়া করে, আল্লাহ আমি আমার স্বামীর উপরে রাজি, আমি আমার স্বামীর উপরে সন্তুষ্ট, সাথে সাথেই আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই পুরুষের কবরটাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতের টুকরা বানায় দেয়। তাহলে জান্নাতের টুকরা কবরকে বানাইতে গেলে এই দুনিয়ার ভিতরে আমল করার দরকার আছে না নাই? আরো আওয়াজ দিয়া বলেন, দরকার আছে না নাই? এই আমলগুলো যারা করবে এদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই কবরের ভিতরে নারী হোক পুরুষ হোক তাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন সুখ আর শান্তি দিবেন। এই সুখ আর শান্তির আমাদের আশা আছে না নাই? জোরে বলা লাগবে, আছে না নাই? এই সুখ শান্তি যদি পেতে হয়, লক্ষ্য করেন, অন্তরের কান লাগান, একটু মহব্বতের নজর লাগান, আল্লাহর রসুলকে যিনি লালন পালন করছেন। সুবহানাল্লাহটা জোরে কন।
মানে হালিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খালি উনি না, উনার আপন চাচি আম্মা বীর আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা উনার স্ত্রী। সুবহানাল্লাহটা জোরে কর। আমির হামজার স্ত্রী, উনিও আল্লাহর রসুলকে মায়া করছেন, মহব্বত করছেন। তো উনি বলতেছেন, আমি তো আপনারে লালন পালন করছি, মায়া করছি, মহব্বত করছি, আমি যদি মারা যাই আমি কবরের ভিতরে কিভাবে থাকবো? আমার তো খুব ভয় করতেছে। তা আমি আপনার কাছে একটা জিনিস চাই, আমার বিশ্বাস আমি এই জিনিসটা চাইলে আপনি যদি দেন, এই কবরের ভিতরে আমার কোনো অশান্তি হবে সুবহানাল্লাহটা জোরে কর।
না।
বললেন, চাচি আম্মা কি চান, কি লাগবে আপনার বলেন। চাচি আম্মা বললেন, আমার চাওয়াটা হইল আমি মারা গেলে আমারে কবরে রাখার আগে আপনি নিজে কবরে নামবেন, কবরে নামনা কবরটার মধ্যে এইভাবে গড়াগড়ি দিবেন। সুবহানাল্লাহটা জোরে কর। কবরের ভিতরে শুইয়া শুইয়া, কবরের ভিতরে শুইয়া আপনি একটু গড়াগড়ি দিবেন। রসুল জিজ্ঞেস করলেন, চাচি আম্মা গড়াগড়ি দিলে লাভ কি হবে আপনার? এখন চাচি আম্মা কত চমৎকার জবাব দেয়। আল্লাহ রসুলকে বলেন, আপনি যদি কবরের ভিতরে নেমে গড়াগড়ি দেন, যেই কবরের মাটির মধ্যে আল্লাহর রসুলের দেহ মুবারক লাগবে, এই মাটি আমার সাথে কোনো প্রকার বেয়াদবি করবে না। সুবহানাল্লাহটা জোরে বলবেন না? কি বিশ্বাস, কি ইয়াকিন ছিল ওনাদের। ও চাচি আম্মা, ভয়ের কোনো কারণ নাই চাচি, আমি আপনাকে কথা দিলাম, ওয়াদা দিলাম গো, আপনি যদি আগে পৃথিবী থেকে বিদায় হয়ে যান, আপনার কবরের ভিতরে নামবো, কবরের ভিতরে নেমে গিয়ে আমি গড়াগড়ি দিব, যেন এই কবরের মাটি যেন আপনার সঙ্গে কোনো প্রকার বেয়াদবি করে না করার জন্য আমি সেই কবরে নামবো। এ আমার বাবারা, বন্ধুরা আমার, আমার আরেকটি মাহফিল আছে, মাহফিল থাকার কারণে ওখানে গিয়ে 10টার ভিতরে মাইক ধরতে হবে। আর আমি বলছি যে আমি মোটামুটি 9:15 পর্যন্ত আলোচনা করব, না হলে আরো লম্বা সময় দিতাম। আর আমি এইভাবে ঘড়ি দেখে কখনো কথা বলি না, এটা আমার অভ্যাসও নাই। কিন্তু আমি একটু বিপদে পড়ার কারণে আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে আমি আর লম্বা করব না, আপনাদেরকে নিয়ে একটু মোনাজাত দিব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আয় আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, আল্লাহ আপনার মায়ার বান্দাদেরকে সঙ্গে নিয়ে আমি অধম গুনাহগার, নালায়েক না খানদান, যা কিছু আলোচনা করলাম ভুল বেয়াদবি যা হয়ে গেল, মেহেরবানি করে আপনি নিজ গুণে মাফ করে দিন। ইয়ার সবটুকুন লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া উম্মতের কান্ডারি রাহমাতুল্লিল আলামিনের রওজা মুবারকে সোনার মদিনায় সবুজ গাম্বুজের নিচে কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ তাআলা, আল্লাহ বাবা আদম নবী থেকে শুরু করে তামাম পৃথিবীর মাটির নিচে যত সকল মুমিন মুমিনাত মুসলমান নরনারী যে যেখানে যাররা পরিমাণ ঈমান নিয়ে ঘুমায়া গেছেন গো, তাদের প্রত্যেকের রুহে রুহে হাদিয়াতান কবুল করিয়া নিন। আয় আল্লাহ তাআলা, খাস করে মাবুদ এই মাধবপুর এলাকা সামনে পিছনে ডানে বামে যতগুলো কবরস্থান আছে, প্রত্যেকটা কবরে কবরে যতগুলো মানুষ যাররা পরিমাণ ঈমান নিয়ে ঘুমায়া গেছেন গো, তাদের প্রত্যেকের রুহে রুহে হাদিয়াতান কবুল করিয়া নিন। আয় আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, আজকের মাহফিলে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ তাআলা, এই মজলিসের ভিতরে আমাদের মধ্যে এমন অনেকে আছেন যাদের আব্বা নাই, আবার এমন অনেকে আছেন যাদের আম্মা নাই, এমন অনেকে আছেন গো যাদের আব্বাও নাই গো, জনম দুঃখিনী আম্মাও নাই। আয় আল্লাহ, আব্বা আম্মার কবরগুলোকে আপনি জান্নাতুল ফিরদাউস বানায় দেন। আয় আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, যাদের আব্বা আম্মা বেঁচে আছেন তাদের নেক হায়াত দেন, হায়াতের মধ্যে বরকত দান করুন। আয় আল্লাহ, অন্যান্য উলামায়ে কেরাম ওনারা আলোচনা করবেন, যারা করেছেন আল্লাহ যারা পরবর্তীতে করবেন তাদের প্রত্যেকের বয়ানের মধ্যে বরকত দান করুন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মক্কা মদিনার নাম শুনলাম, চোখে দেখতে পেলাম না, আল্লাহ জীবনে একবার হলেও মক্কা মদিনা জিয়ারত করায়েন। কত মানুষ মক্কা মদিনা গেল, আল্লাহ যারা গেছেন তাদেরকে বারবার যাওয়ার তৌফিক দান করুন। আমরা যারা যেতে পারি নাই জীবনে একবার হলেও মক্কা মদিনা জিয়ারত করায়েন। ঘুমের ঘোরে স্বপ্ন যোগে আপনার বন্ধু নবীজির নূরানি চেহারা আনোয়ার আমাদের চোখের সামনে তুলে ধইরে আমাদের কলিজাকে আপনি ঠান্ডা করে দিয়েন। যেদিন মালাকুল মউত পাঠায় দিবেন, কঠিন মুহূর্তে ইবলিস শয়তান পিছনে দাঁড়ায় থাকবে ঈমান লুটার জন্য। আপনার বন্ধু নবীজির নূরানি চেহারা আনোয়ার আমাদের প্রত্যেকের চোখের সামনে তুলে ধরিয়া জবানে জারি করে দিয়েন মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ আজকের মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ হযরত মাওলানা কামাল উদ্দিন আনসারী হুজুরের কাছ থেকে অত্যন্ত মূল্যবান বয়ান শুনলাম। হুজুরকে মাহফিল কমিটির পক্ষ থেকে মুবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন পশ্চিম মাধবপুর পশ্চিমপাড়া জামে মসজিদের সাবেক ইমাম, বর্তমান হযরত শাহজালাল লতিফিয়া ক্যাডেট মাদ্রাসার শিক্ষক কারি রমজান আহমদ রাকিব। কারি রমজান আহমদ রাকিবকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ।